সুপ্রভাত বন্ধুরা, আজকের সকালটা একটু অন্যরকম কাটানোর ইচ্ছে ছিল, তাই ব্যস্ত শহর থেকে একটু দূরে সবুজ প্রকৃতির মাঝে চলে এলাম। চলুন ঘুরে আসা যাক কাছের পার্কটা। তো এই যে সেই পার্কে চলে এলাম বন্ধুরা।
পার্কের ভিতরে সবুজ গাছপালা, পাখির ডাক আর ঠান্ডা বাতাস, সব মিলিয়ে যেন সবুজ প্রকৃতির মাঝে এক টুকরো শান্তি খুঁজে পাওয়া। মনে হয় শরীর ও মনকে সুস্থ রাখতে এর থেকে মহৌষধ আর হয় না।
তো চলো পার্কের ভিতরটা একটু ঘুরে আসা যাক। তো বন্ধুরা, পার্কের সবুজ গাছে ঘেরা রাস্তা দিয়ে হাঁটছি, তো মনটা খুব ফ্রেশ লাগছে। পার্কের ভিতরে ঠান্ডা বাতাস আর পাখির ডাক, সুন্দর সুন্দর ফুল গাছ, মনটাকে খুব ফ্রেশ লাগছে এখানে এসে। তো এখানে লেক আছে, দেখো বন্ধুরা কত সুন্দর একটা লেক। লেকটাকে আমি তোমাদের কাছে দেখাবো, বেশি কাছে আমি যেতে পারছি না। তো লেকের মধ্যে আছে অসংখ্য অসংখ্য পদ্ম ফুল, পদ্ম ফুল ফুটে আছে। সত্যি লেকটা ধারে কাছে দাঁড়িয়ে থাকতে থাকতে বোঝা যায় যে প্রকৃতি আমাদের কত কিছুই না দেয়, কিন্তু তার বিনিময়ে প্রকৃতি আমাদের কাছে কিছুই চায় না। আর দূরে দেখো হাঁস পাখির দল ভেসে আছে, মাঝে মাঝে ওরা খেলা করছে। এই দেখো কি সুন্দর। তো এখানে এসে সবাই সকালে যোগা করে, অনেক রকম শরীরচর্চা করে, জগিং করে। তো এরকম একটা সুন্দর, খুব সুন্দর সকাল, এরকম সবুজের মাঝখানে এসে সময় কাটানো সবাইয়ের দরকার, তাতে শরীর ও মন দুটোই সুস্থ থাকে বন্ধুরা। তো আপনি যদি আপনার পাড়ার পার্কটাতে এখনও না ঘুরে থাকেন, তাহলে অবশ্যই আপনার পাড়ার পার্কে যান এবং ঘুরে আসুন এবং নিজের ভিতরের প্রশান্তিটাকে খুঁজে পাবেন অবশ্যই।
তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। পার্কের এই ছোট্ট ভ্রমণটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করবে। Tata, bye.